এবছর পয়লা বৈশাখের দিন ব্যাঙ্গালোরের একটা বাঙালি রেস্তোরাঁতে আমি লেবু লঙ্কা মুরগির এই ডিশটা খেয়েছিলাম, আর খাওয়ার পরেই এত দুর্দান্ত লেগেছিল যে ঠিক করে নিয়েছিলাম ঘরে তৈরি করবই করব। আজকে আমি তারই রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আর রেসিপির নাম ওই যে আগেই বললাম, লেবু লঙ্কা মুরগি বা গন্ধরাজ চিকেন। তবে চলো রান্নাটা শুরু করা যাক। আমি এখানে একটা বাউলের মধ্যে 700 গ্রাম মুরগির মাংস নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ টক দই অ্যাড করে দিলাম। এই রান্নাটার বিশেষত্ব এটাই যেখানে খুব বেশি মশলাপাতির দরকারই পড়ে না। গরমের দিনে খাওয়ার জন্য তো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এবার দই দেওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, তার মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ নুন ও তার সাথে আমি 1/4 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, কিন্তু দিলে রঙটা ভালো আসে। এবার যে ইনগ্রিডিয়েন্টসটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো গন্ধরাজ লেবু। আমি এখানে একটা গন্ধরাজ লেবুকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি লেবুর যে জেস্ট মানে গায়ের খোসাটা হালকা হাতে গ্রেট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে লেবুর খোসার যে সাদা অংশটা সেটা যেন কোনোভাবেই মিশে না যায়, তবে কিন্তু মাংসের টেস্ট তেতো হয়ে যাবে। সেজন্য আমি লেবুটাকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে সবুজ অংশটাই গ্রেট করে নিচ্ছি। এই যে তোমরা দেখলে সাদা অংশটা যখনই বেরিয়ে আসে তখনই আমি লেবুটাকে ঘুরিয়ে নিচ্ছি। আধা চা চামচ মতো লেবুর জেস্ট আমি এখানে ব্যবহার করেছি। তারপর সেই লেবুটাকে কেটে আমি এর মধ্যে গন্ধরাজ লেবুর রসটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু গন্ধরাজ লেবুরই ব্যবহার করতে হবে, অন্য কোনো লেবু ব্যবহার করলে এই সুন্দর টেস্টটা কিন্তু আসবে না। এরপর আমি যেটা করেছি, এই লেবুর থেকে ছোট ছোট 3-4টে টুকরো করে নিয়েছি। সেই টুকরোগুলোকেও কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে একসাথে খুব ভালোভাবে একবার মাখিয়ে নেব। এই পর্যায়ে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, তাই আমি সেটা পরেই অ্যাড করেছি। সেটা হলো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আগে দিয়ে একসাথে ম্যারিনেট করে নিলেই হবে। যাই হোক, আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে একসাথে ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছিলাম, তারই প্রায় 4 চামচ মতো পেস্ট আমি এখানে ব্যবহার করছি। যেহেতু আমার এখানে তৈরি করা পেস্টটি একটু লিকুইডই, তাই আমি 4 চামচ ব্যবহার করলাম। তোমরা যদি গাঢ় পেস্ট ব্যবহার করো তবে 2 চামচ থেকে 2.5 চামচ দিলেই হয়ে যাবে। আমি এখানে 700 মাংসের অনুপাতে বলছি, মাংস যদি বাড়াও তাহলে সেক্ষেত্রে এই একই মশলা শুধু পরিমাণে বাড়িয়ে নিলেই হবে। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে যাওয়ার পরে এই মশলাটাকে আমি প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। হাতে সময় না থাকলে অন্তত 10 থেকে 15 মিনিট যদি ম্যারিনেট করে রাখতে পারো তবে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আধ ঘন্টা পরে আমি একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি গোটা মশলা ব্যবহার করছি। গোটা মশলা হিসেবে আমি 4টে এলাচ দিয়ে দিয়েছি, ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, 7-8টা গোটা গোলমরিচ আর তার সাথে একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এই গোটা গরম মশলাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। যখন একটা সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি।
এবার 2-3 মিনিটের জন্য পেঁয়াজ বাটাটাকে আমি একটু ফ্রাই করে নেব গোটা মশলার সাথে। এতে কিন্তু টেস্টটা আরও বেশি করে এনহ্যান্স হয়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি এই মশলার মধ্যে আরও 2 থেকে 2.5 চামচ রসুন, আদা, লঙ্কা বাটাটা অ্যাড করে দিচ্ছি। এবার আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ আমি একটু ফ্রাই করে নেব, ওই আবারও 2 থেকে 3 মিনিট মতো। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি। প্রথমে দিয়ে দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো আর তারপরে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এর মধ্যে মশলার বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলোকে একবার ভালোভাবে কষিয়ে নেব। মশলা একবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাংসটাও আমি মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলা মাখানো বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে একবার মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে মাংসটাকে কুক করে নেব। মাঝে দুবার ঢাকনা খুলে আমি মাংসটাকে একবার নাড়িয়ে দিয়েছি যাতে তলায় না লেগে যায়। মাংস আমাদের কষা হয়ে গেছে, ওপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এবার যেটা করব, এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো।
চিনিটা কিন্তু ম্যান্ডেটারি, যেহেতু টক দই আর লেবু ব্যবহার করা হয়েছে সেই জন্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি একটু দিতেই হবে। আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করছি, বেশি দেবো না, তাহলে আবার একটু মিষ্টি মিষ্টি টেস্ট হয়ে যাবে। আমাদের ওই টেস্টটার দরকার নেই, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই দেওয়া।
মাংসটা কষা হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করার সময় যে গোটা লেবুর টুকরোগুলো দিয়েছিলাম সেগুলো একে একে তুলে নেব। ব্যাস, এরপরেই কিন্তু আমাদের মাংসটা রান্না হয়ে যাবে। এই রান্নাটা একটু কষা কষাই হয়, তোমরা চাইলে একটু ঝোল বানাতেই পারো, তবে আমি কষা কষাই রাখলাম। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা চিকেন। একবার অবশ্যই ট্রাই করো।